রাঙ্গুনিয়ার পদুয়া নাপিতপুকুরিয়া বড়ছনখোলা এলাকা পরিদর্শন করলেন হুমাম কাদের চৌধুরী।
Desk report, Rangunia News. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়ন নাপিতপুকুরিয়া বড়ছনখোলা এলাকা পরিদর্শন করেছেন রাঙ্গুনিয়া থেকে ধানের শীষ প্রতীকে মনোনীত প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী।
গত শনিবার 6 ডিসেম্বর বিকেলে নাপিতপুকুরিয়া বড়ছনখোলা এলাকার বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের আমন্ত্রণে তিনি বড়ছনখোলা এলাকার রাস্তাঘাট ও ব্রিজ পরিদর্শন করেন। এ সময় তিনি বড়ছনখোলা এলাকায় আগমন করলে অত্র এলাকার বিএনপির নেতৃবৃন্দ ও জনসাধারণরা ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় তিনি বড়ছনখোলা এলাকার বিএনপির নেতৃবৃন্দ ও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করেন। পরিদর্শনকালে দীর্ঘদিন ধরে বড়ছনখোলা এলাকার সংস্কার না হওয়ায় যাতায়াতের অযোগ্য হয়ে পড়া রাস্তা ও ব্রিজটি দ্রুত সংস্কারের আশ্বাস দেন। জানা যায়, বড়ছনখোলার রাস্তা ও ব্রিজটি গর্ত, ধুলো ও উঁচু নিচুর কারণে প্রতিদিন হাজারো মানুষ, যানবাহন ও স্কুল কলেজের শিক্ষার্থীদের মারাত্মক দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ সময় স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ উপস্থিত ছিলেন পদুয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক থুইসাচিং মার্মা, জিয়া মঞ্চের সমাজ কল্যাণ সম্পাদক আব্দুল হান্নান, সাদ্দাম হোসেন, বাদশা মিয়া, জসিম উদ্দিন, মনির আহমদ, জাহেদ ও স্থানীয় জনসাধারণরা উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে স্থানীয় নেতৃবৃন্দ ও বড়ছনখোলা এলাকাবাসী বিভিন্ন সমস্যা সম্পর্কে হুম্মাম কাদের চৌধুরীকে অবহিত করেন। তিনি বিদ্যমান সমস্যা সমাধানে আন্তরিক সহযোগিতার আশ্বাস দেন এবং আধুনিক রাঙ্গুনিয়া বিনির্মাণে সকলের দোয়া কামনা করেন।
এই ন আইস্যো, এই কেউ ন আইস্যো, কেউ ন আইস্যো। এই।
এই আগামী থেকে ভালো বন্ধ হবে।
সামনে যাও গই, মানুষ সামনে যাও গই। High, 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 high. এই, সাইড দাও, আগে যাও।
অনেক কষ্ট আছে। এখানে 500 পরিবার বাস করে, 500 পরিবার।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।